সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবীর আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র প্রসঙ্গ। ইরানে সম্প্রতি জনবিক্ষোভ দানা বেঁধেছে। ইরান সরকার এই পরিস্থিতি মোকাবেলার জন্য ব্যাপক ধরপাকড় এবং আইনি ব্যবস্থার ব্যাপারে কঠোর অবস্থানে আছে। এরই মধ্যে দেশটিতে ৬,০০০ মানুষের প্রাণহানি ঘটেছে, হাজার হাজার মানুষ বন্দী রয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর হাতে। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছিলেন, ইরান যদি এই দমনপীড়ন অব্যাহত রাখে তাহলে ইরানে সামরিক হস্তক্ষেপ করতে কোনো কুণ্ঠাবোধ করবে না মার্কিন প্রশাসন। ওই সময় ইরানে হামলা করা না হলেও নতুন করে আবার হামলার বিষয়টি আলোচনায় আসছে। ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে।